আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এবারকার বছরের লিচুর মাঠ আমরা শেষ করে যাচ্ছি। আমাদের বাজি ভাই আছে এখানে, আইনাল ভাই আছে, আমার চাচা সুবানি আছে, রাজু ভাই আছে। এরা সব মৌমাছি খামাদের খামারি মালিক। যারা এখন এক দুই বাক্স মৌমাছি কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মৌমাছি আমরা এখন লিচুর মাঠের থেকে যাওয়া শুরু বেচা শুরু করব। আমাদের যারা দুই তিন বাক্স কিনবেন, আমার আঙ্কেল মা বাসা কাকা ভাই মাছি বেচে, তারা যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যারা বাসার লেগেল মাছি কিনবেন তাদের আমরা বাসায় মাছিটা পৌঁছা দিয়ে আসবো, হোম ডেলিভারি, গাড়ি ভাড়া, যাতায়াত খরচ বহন করবেন। আমরা আপনাদের সব বোঝায় দিয়ে আসবো। এখন এই যে চাচা আমিরুল, একটু মুচকি হাসি মারো চাচা আমার। এই যে এই যে এই আমাদের তার কাটা মারা দিতেছে। এই আর গাড়ি লোড করার সময় কিভাবে তার কাটা মারা লাগে, যে আমার চাচা, এই যে আঙ্কেল আছে, তার একটু বয়স বেশি, তারপরও সে অনেক পরিশ্রম করে তার বয়স হিসাবে।